ফেসবুকে ভারত বিরোধী স্লোগান দেওয়ার ফলে যুবককে ধরে পাকিস্তানের পতাকার উপর দাঁড় করিয়ে কান ধরে উঠবোস করিয়ে পুলিশের কাছে ধরিয়ে দিল বিজেপি। সামাজিক মাধ্যমে লাগাতার ভারত বিরোধী ও পাকিস্তানকে সমর্থন জানিয়ে ছবি ও লেখা পোস্ট করা এবার যুবকটিকে ধরে পাকিস্তানের পতাকার উপর দাঁড় করিয়ে কান ধরে উঠবস করিয়ে প্রশাসনের হাতে তুলে দিল স্থানীয় বিজেপি কর্মীরা। ঘটনাটি বাঁকুড়ার বড়জোড়া বাজার এলাকায়। যুবকটির নাম ইমরান শেখ। তাকে আজ বাঁকুড়া আদালতে পেশ করেন পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, মুর্শিদাবাদের চাঁদপাড়া রঘুনাথগঞ্জ এলাকা থেকে বাঁকুড়ার বড়বাজার এলাকায় ফেরিওয়ালার কাজ করতে এসেছিল দুই যুবক। ওই দুই যুবকের মধ্যে একজন ইমরান শেখ হরফে সম্রাট নামে এই যুবকটি ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিতে পাকিস্তানকে সমর্থন জানিয়ে নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে ভারতকে অসম্মান জানিয়ে অনেক কটু পোস্ট করে। বিষয়টি নজরে আসতে গতকাল ইমরান শেখকে ধরে তৎক্ষণাৎ পাকিস্তানের পতাকার উপর দাঁড় করিয়ে স্থানীয় বিজেপি কর্মীরা তাকে কান ধরে উঠবোস করিয়ে শাস্তি দেয়। হিন্দুস্তান জিন্দাবাদ ও পাকিস্তান মুর্দাবাদ, এই স্লোগানটি তাকে জোর করে বলাতে হয়েছিল। এরপরেই ওই যুবককে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। বাঁকুড়া থেকে ব্যুরো রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।